আজকে সমাবেশ হচ্ছে কি ধর্ষণকারীদের নিয়ে। আমাদের একের পর এক আমার মা বোনরা ধর্ষিত হচ্ছে, তাদের কোনো একটা সুবিচার হচ্ছে না কেন? তাদের কেন আবার জামিন দেওয়া হয়? ধর্ষকদের জামিন দেওয়া না হোক, তাদেরকে যথেষ্ট ফাঁসি চাই, এটাই আমাদের কথা। তার জন্য আমরা আজকের এই সমাবেশ।
আমরা কালকে দেখেছি কুমিল্লার মুরাদনগরে ঘরের দরজা ভেঙে একজন সনাতনী বোনকে ধর্ষণ করা হয়েছে। আমরা আমরা ধর্ষণ ধর্ষণই, আমরা সনাতনী হোক সে যে ধর্মেরই হোক, আমরা চাই না আমাদের কোনো বোন ধর্ষিত হোক, আমরা চাই না আমাদের কোনো মা ধর্ষিত হোক। একই সাথে আমাদের এই মানববন্ধন প্রতিবাদ কর্মসূচিতে যুক্ত করা হয়েছে বৃহস্পতিবারে সরকারি মদতে যেভাবে আমাদের মন্দির উচ্ছেদ করা হয়েছে, সেই মন্দির থেকে আমাদেরকে প্রতিমাটুকু সরানোর সময় দেওয়া হয়নি। সেই সেই প্রতিমাকে আমাদেরকে প্রতিমা এবং আমাদের যে বিশ্বাস, এই বিশ্বাসকে ভুলুণ্ঠিত করা হয়েছে।
হয়েছে রেলের জায়গাটা অবৈধ। যদি রেলের জায়গা অবৈধ হয়ে থাকে, সেখানে তো অন্য রাজনৈতিক দলের অফিস আছে, অন্য ধর্মীয় প্রতিষ্ঠান আছে, সেগুলো তো উচ্ছেদ উচ্ছেদ করা হয়নি। আমরা মেনে নেব আপনারা রেলের জায়গা থেকে আমাদের মন্দির উচ্ছেদ করেছেন। আপনাদেরকে যেরকম একদল উগ্রবাদী এসে আলটিমেটাম দিয়েছে, আমরাও আপনাদেরকে দুই দিনের আলটিমেটাম দিতে চাই। এই দুই দিনের মধ্যেই আমাদের যতগুলো দেবোত্তর সম্পত্তি আছে, আমাদের যতগুলো অর্পিত সম্পত্তি আছে, এছাড়াও হিন্দুদের জায়গা দখল করে যেসব প্রতিষ্ঠান গড়ে উঠেছে সেগুলো বুলডোজার দিয়ে ধূলিসাৎ করে দিয়েছে। এক দফা এক দাবি, দর্শকের ফাঁসি, দর্শকের ফাঁসি, এক দফা এক দাবি। আমি কে তুমি কে, আমি কে তুমি কে, আমি কে তুমি কে।
দর্শকদের নিয়ে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, বিভিন্ন জেলা উপজেলায় বিভিন্নভাবে আমাদের মা বোনরা ধর্ষিত হচ্ছে এবং প্রশাসনরা কোনো বা মিডিয়ারা বা আমাদের উপদেষ্টা মণ্ডলীরা এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না।
আমাদের সাথে যেরকম অন্যান্য ধর্মের মানুষের সাথে যেরকম আচরণ করা উচিত, আমাদের সাথে সেরকম আচরণ করা দরকার। কিন্তু ওরা আমাদেরকে এটা যে বলছিল অসাম্প্রদায়িক বাংলাদেশ, এটা অসাম্প্রদায়িক বাংলাদেশ ওরা করে নাই। ওরা হিন্দুদেরকে সংখ্যালঘু হিসেবে গণনা করে সবসময়। মা বোনদেরকে প্রতিনিয়ত, এটা প্রতি আজকের না, এটা অনেক আগে থেকে ওরা ধর্ষণ করে আসছে। তার ধর্ষকের প্রতি ধর্ষকের ধর্ষকের আমাদের বিচার করতে হবে। যতক্ষণ বিচার হচ্ছে ততক্ষণ আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে।
আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, দালালি না রাজপথ, আর নয় প্রতিরোধ, এবার হবে প্রতিশোধ, আর নয় প্রতিরোধ, এবার হবে প্রতিশোধ, আর নয় প্রতিরোধ, এবার হবে প্রতিশোধ, আর নয় প্রতিরোধ, তুমি কে আমি কে?
সংগ্রাম সংগ্রাম আপোষ না সংগ্রাম, রাজপথ রাজপথ, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। হবে প্রতিশোধ, আর নয় প্রতিরোধ, এবার হবে প্রতিশোধ, আর নয় প্রতিরোধ, এবার হবে প্রতিশোধ, আর নয় প্রতিরোধ, এবার হবে প্রতিশোধ। সনাতনী সনাতনী তুমি কে আমি কে?
সনাতনী সনাতনী, তোমার আমার ঠিকানা
পদ্মা যমুনা, তোমার আমার ঠিকানা, পদ্মা মেঘনা যমুনা।
পদ্মা মেঘনা যমুনা, তোমার আমার ঠিকানা, এই দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়।
এসে যাবে।